এটা হচ্ছে যে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের স্কিল টেস্টের আমাদের প্রশিক্ষণটা। তো আমাদের প্রশিক্ষণ কনসেপ্ট আপনারা তো জানেনই যে আমরা কোয়ালিটি নিয়ে আমরা ছাড় দিই না কোনো প্রকার। আর যেই মূল মেসেজটা সেটা হচ্ছে যা প্রশিক্ষণ যখন নিবেনই তখনই আপনি কেন একজন ব্রোকার বা দালাল ধরে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স করছেন। আমরা আপনাকে যেহেতু ফিল্ড টেস্টের জন্য রেডি করে দিচ্ছি, আপনার প্র্যাকটিক্যাল এবং ভাইভাটা আপনি তো খুব সহজেই পাশ করে ফেলতে পারেন, এটা বিভিন্নভাবে ইন্টারনেট ঘাটাঘাটি করে। এবং যে চ্যালেঞ্জটা থাকে ফিল্ড টেস্টে, সেই ফিল্ড টেস্টে পাশ করার যে যোগ্যতা অর্জন করার জন্য আপনার যে দক্ষতা দরকার সেটা তো আমরা রেডি করে দিচ্ছি। সুতরাং আপনি প্রশিক্ষণ নিয়েই কিন্তু খুব সহজে আপনার নিজের লাইসেন্স নিজেই করতে পারেন, কারো আপনার মুখাপেক্ষি হতে হচ্ছে না। তো এই হচ্ছে আমাদের ড্রাইভিং টেস্টের প্রশিক্ষণের ভিডিও। ফোনটা ঠিক করে দিয়ে আসো, রেডি আপনাকে হতেই হবে আমাদের ট্র্যাকে। তো কি সাবলীলভাবে প্রশিক্ষণার্থী করছেন আপনারা দেখছেন, কোনো প্রকার কাটছাট ছাড়াই এই ভিডিওটা যেহেতু বুঝতে পারছেন। হুম ভাই কিন্তু মোটরসাইকেল ঠিকই ধরে রাখতে হবে এবং যে কোনগুলো দূরত্ব থাকে বিআরটিএ তে তার চেয়ে কিন্তু কম দূরত্বে আমাদের কোনগুলো আছে। ওইটা সাধারণত দশ ফিট, আমাদের প্রায় আট ফিট দূরত্বে আমরা কোন দিয়ে প্র্যাকটিস করাচ্ছি, যেন আপনার জটিল আপনার সারফেস যুক্ত ট্র্যাক হলেও যেন আপনি খুব সহজেই আপনি এই পরীক্ষাটা পাশ করতে পারেন। তো সেই জন্য কিন্তু এইভাবেই আমরা করাচ্ছি, কারণ আমি এখন একটা মসৃণ সারফেসে করাচ্ছি। বিআরটি এর যে ফ্লিটগুলো আছে বা যেখানে টেস্টগুলো নেয় সেখানে হয়তো সারফেস খারাপ থাকতেও পারে। তো পরিস্থিতিগত কারণে যেন আপনি সমস্যার মুখোমুখি না হন সেই জন্য আপনাকে কমপ্লিট তৈরি করে দিচ্ছি আমরা। তো এই ভাইয়ের অলরেডি কমপ্লিটের পথে, সাথে জন্য ওনার এখনো তৈরি হতে সময় লাগবে, কারণ এগুলি প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আসলে পারফেকশনটা আসে। যত বেশি প্র্যাকটিস করবে তত পারফেকশন, এবং আসলে ওনার মূল যেই জিগজ্যাগের যে বডি ল্যাঙ্গুয়েজটা সেটা তার বুঝতে হবে, তার বডিতে সেভাবে অ্যাক্টিভেট হতে হবে, তারপরে সে করতে পারবে। সাবাস, দারুণ। দূরে তাকাই, হ্যাঁ। হুম, আর যারা প্রশিক্ষণ নিতে চান, আমাদের প্রশিক্ষণ বিস্তারিত এবং বুকিং লিঙ্ক আমাদের ফেসবুক প্রোফাইল বায়োতে লিঙ্কটা দেওয়া আছে। একটু কষ্ট করে আপনারা সেই লিঙ্কে প্রবেশ করলে আমাদের বুকিং রিকোয়েস্ট এবং প্রশিক্ষণ ডিটেলসগুলো লেখা আছে। আপনার প্রশিক্ষণ ক্যাটাগরি অনুযায়ী প্রশিক্ষণ ফি আছে, আপনারা দয়া করে একটু সেখানে দেখে নেবেন। যেহেতু আমরা কোনো প্রকার কমেন্টে আমাদের প্রশিক্ষণ বিস্তারিত বলি না, আপনাকে একটু দেখে নিতে হবে, অথবা সরাসরি আমাদের যে ফোন নাম্বারটি আছে, বুঝতে অসুবিধা হলে সেই ফোন নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।